ওই ঘরখানা যার জমিদারি আমি পাইনা তাহারি সেই ঘরখানা যার জমিদারি আমি পাই না তাহারুকুমজারি আমি পাই না জমিদারের দেখা পাই না জমিদারের দেখা মনের দুঃখ কাজে কই আমি তো সেই ঘরের মালিক পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়াই আমি রই আমি তো সেই ঘরের মালিক নই সেই ঘরখানা যার জমিদারি আমি পাই না তাহার জারি সেই ঘরখানা যার জমিদারি আমি পাই না তাহার হুকুম জারি আমি পাইনা জমিদারের দেখা পাই না জমিদারের দেখা মনের দুঃখ কারে কই আমি তো সেই ঘরের মালিক নই পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়াই আমি আমি তো সেই ঘরের মালিক নই জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ তাই তো ফসল রে দুঃখ বাদ মাস জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ তাই তো ফসল ফলে না রে দুঃখ বার আমি খাজনা পাতি ছবি দিলাম তবু জমি আমার আমি খাজনা পাতি ছবি দিলাম তবু জমি হয় হয়ে যে নিলাম আমি চলি তাহার মন যোগাইয়া চলি তাহার মন যোগাইয়া দাখিলাই মিলে না সই আমি তো সেই ঘরের মালিক নই ঘরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি রই আমি তো সেই ঘরের মালিক নই পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি রই আমি তো সেই ঘরের মালিক নই পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই আমি তো সেই ঘরের মালিক নই